আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকের এই রেসিপিটিতে আমি খুব সহজ কিছু উপকরণ ব্যবহার করে থাকব আর ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করব আজকের এই রেসিপিটি। তবে টেস্টের দিক দিয়ে হবে অসাধারণ। আর এই রেসিপিটি আমি আমার নিজের মতো করে তৈরি করব। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং সহজ মনে হবে। চলুন তাহলে দেখে নিই আমাদের কী কী উপকরণ লাগছে। তো প্রথমে আমি এখানে একটা বড় সাইজের মুরগি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি জড়িয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ খুব ভালো করে মেখে নিব আর এটাকে দশ মিনিটের মতো এক সাইডে রেখে দিব। তো শুরুতেই দেখিয়ে নিই রোস্টের জন্য আমাদের যে মশলাগুলো লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ বেটে নিয়েছি। আর নিয়েছি জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ, গোলমরিচ, এগুলোকে হালকা একটু তেলে ঠান্ডা করে তারপরে আমি বেটে নিয়েছিলাম। এখানে জিরা বাটা, ধনিয়া বাটা একসাথে, তারপরে নিয়েছি টক দই দু টেবিল চামচ পরিমাণ হাতে বানানো। তো এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম একসাথে বাটা দু টেবিল চামচ পরিমাণ। তো এখানে আমি টক দই দিয়ে দিয়েছি আর সব মশলা একে একে দিয়ে দিব, দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস দুই চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। তো এখানে রোস্টে যেহেতু খুব বেশি ঝাল ভালো লাগে না, তো আমি খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা দেড় চা চামচ, আদা বাটা দেড় চা চামচ। তো আজকের এই রেসিপিটি আমি বাটা মশলা দিয়েই করব, আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও তৈরি করতে পারেন। এখন সবগুলো মশলা খুব ভালো করে মিক্সড করে নিব। এতে করে যখন আমি মশলাগুলো গরম তেলের মধ্যে ছাড়বো আর চানা কেটে যাবে না, যেহেতু এখানে টক দই ইউজ করেছি। তবে আমার এখানে রোস্টের পিস ছয় পিস হবে, আমি সেই অনুযায়ী মশলা দিয়ে দিয়েছি। আর আপনারা যদি গ্রেভিটা আর একটু বেশি চান সেক্ষেত্রে বাদামের আর পেঁয়াজ বাটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। এখন চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিব। তো এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এতে করে বেরেস্তার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এই একই তেলে আমি আজকের রেসিপিটি সম্পূর্ণ করব, এর জন্য আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়েই দিয়ে দিয়েছি। এখন বেরেস্তাগুলো যখন এরকম একটু সোনালি কালার হয়ে আসবে এই পর্যায়ে উঠিয়ে নিব। তো এটা উঠানোর পরে কিন্তু আরও একটু কালার আসবে। এখন এই একই তেলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেন যখন এরকম একটু সোনালি কালার হবে তখন আমি উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিব। এটা কিন্তু খুব বেশি ভাজা লাগবে না, খুব বেশি ভেজে নিলে কি হবে, জুসিনেসটা চলে যাবে আর খেতে তেমন একটা ভালোও লাগবে না। তো খুবই হালকা একটু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি দুই ধাপে ভেজে নিয়েছি, যেহেতু আমার চিকেনটা একটু বড় ছিল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। তো দিয়ে এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো এখন এর মধ্যে মিক্সড করা মশলাগুলো দিয়ে দিব। তো এটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। এটাকে আট থেকে দশ মিনিটের মতো এভাবে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে বাদাম বাটা সব মশলা বাটা ইউজ করেছি সেজন্য নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন মশলার কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এখন চিকেন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন এভাবে নেড়ে চেড়ে দিব, এতে করে নিচে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব চিকেনটাকে। আর দিয়ে দিয়েছি লবণ। এখন ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আছে এটাকে দশ মিনিটের মতো কষিয়ে নিব। তো আমার চিকেনটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে আরও একটু মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে। আর যে কোনো রান্না পোড়া লেগে গেলে কিন্তু এটার টেস্ট আর ভালো আসে না, খেতেও ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, এক কাপের একটু বেশি হবে, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যেহেতু আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম ইউজ করেছি, এটা কিন্তু এমনিতেই মিষ্টি হবে, তো আমি সেই অনুযায়ী চিনির পরিমাণটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল এক চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। আমি কিন্তু আগেও একবার ঘি দিয়ে দিয়েছি, এখন আবারও একটু দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এখন ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আছে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। তো ফিরে এলাম দশ পনেরো মিনিট পর। এই যে আমি এখানে এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখানে আমি কিছু পরিমাণ বেরেস্তা দিয়ে দিয়েছি আর কিছুটা রেখে দিয়ে দিয়েছি, পরবর্তীতে ইউজ করব, দেখিয়ে দিব। এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট এভাবেই চুলার উপরে রেখে দিব, একবারে লো আছে। তো আমার রোস্ট কিন্তু অলমোস্ট ডান। এখন আমি এভাবেই ঢাকনা দিয়ে ডেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিব। তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো আমার রোস্টের ফাইনাল লুকটা কেমন হলো। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে, আর গ্রেভিটা একবারে থকথকে হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বা বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। আসলেই খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে মানে এটা যে কোনো সময় হুটহাট করে তৈরি করে ফেলি, যেহেতু আমার বাচ্চারা রোস্ট খেতে অনেক পছন্দ করে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching. আবারও দেখা হবে নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।